আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আবারও আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো একদম সকাল সকাল, ভোরে ভোরে, মানে সকাল ছয়টা বাজে এখন। আমার মেয়ে আম কুড়াচ্ছে। ওরা যখন আমার কাছ থেকে মানে আমার ছোটোবেলার কথা শোনে, আর যখন আমি বলি যে আমরা আম কুড়াইতাম আমের দিনে, তখন ওদের মনে প্রশ্ন জাগতো কীভাবে আম কুড়ায়। তখন আজ ওকে আমি ভোরে ঘুম থেকে উঠাই বলছি যে আসো আম কীভাবে কুড়াই আমি আজকে তোমাকে দেখাবো। তো অনেক খুশি হয়েছে। তো এদিকে চলে যাচ্ছি এখন, নাস্তা শেষ করে আমরা একটু বাজারে যাচ্ছি, মার্কেটে। ওখানে ওদের একটু চুল কাটাবো, চুলগুলো বড় হয়ে গিয়েছে, আর কয়েকদিন ধরে ওদের জ্বর ছিল। তো ভাবলাম যে চুলগুলো কেটে দিয়ে, প্রচুর গরম পড়তেছে, মানে গরমের জন্য একদম থাকা যাচ্ছে না আর কি। তো ভাবলাম যে ওদের চুলগুলো কেটে দিই, তাহলে ওরা একটু শান্তি পাবে। আমার মেয়ের চুল তো অনেক বড় বড় ছিল, তো আমি মানে একটু ছোট করে দিয়েছিলাম বাড়িতে। তো দেখা যাচ্ছে কি একটু উঁচা নিচা হয়ে গিয়েছে, মানে দেখতে ভালো লাগতেছে না। তো পরে আমি ভাবলাম যে মানে না নিয়ে যাই, ওরটা একটু সমান করে আসি, আর ছেলেরও মানে চুল বড় হয়ে গিয়েছে, ওরগুলো কেটে নিয়ে আসি। তো এইদিকে তো চলে আসলাম। এদিকে সুন্দর করে ওদেরকে আমি বলে দিয়েছি কিভাবে কাটতে হবে, তো ওনারা আমার কথা শুনে মানে কেটে দিচ্ছে আর কি। আমার ছেলে চুল কেটে নেওয়ার পরে মেয়েকে বসিয়ে দিয়েছি। তো ওনাদেরকে বলেছি একটু ছোট করে দেন, ওর মাথায় উকুন হয়েছে, প্রচুর চুলকায়, একটু চুলগুলো ছোট করে দিলে তাহলে উকুনটা কমে যাবে। তো আমি মেয়েকে বলেছিলাম তোমার চুলগুলো একটু কেটে ফেলি, অনেক পাতলা চুল, কেটে ফেলার পরে হয়তো বা একটু ঘন হবে, কিন্তু ও রাজি হচ্ছে না। ও বলতেছে না আমি বড় হয়েছি, এখন আমি চুল কেটে ফেলবো না, আমার চুল বড় করব। তো ওদেরকে ওকে মানে আর ওর কথাই রাখলাম আর কি, চুলগুলো ফেলে দিইনি। ওরা বাবা বারবার বলতে চুল কেটে ফেলে দাও, এত ছোট বাচ্চারা তো বড় বড় চুল রাখার দরকার নাই, ও যখন নিজের চুল নিজে যত্ন করতে পারবে তখনই রাখিও। তো এদিকে চুল কাটার পরে টুকিটাকি খরচ ছিল, ওইগুলো নিয়েও আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো রিজার্ভ সিএনজি নিই নাই, আমি ভাবলাম যে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাব, এটা আমাদের গ্রামের রাস্তা, মানে এই এদিকের পরিবেশটা এত বেশি ভালো লাগে। তো আমি ভাবলাম যে আমার বাচ্চাদেরকে নিয়ে একটু হেঁটে যাই এই জায়গাগুলা। এদিকে তো সবসময় আমরা হাঁটা চলাফেরা করতাম। আমার মেয়ে বারবার বলতেছে আম্মু তুমি এত সুন্দর জায়গায় ছিলা, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো কথা বলতে বলতে চলে আসলাম বাড়ির দিকে, আর ভিডিওটা বড় করলাম না, আজ এ পর্যন্তই।